হোয়াইট বাংলাদেশ ন্যাশনাল দাবার চ্যাম্পিয়ন, বাংলাদেশ দাবার ওয়ান্ডার বয় খ্যাত মাত্র ষোলো বছর বয়স্ক ইন্টারন্যাশনাল মাস্টার মনন রেজা নীড়, আর কালো গ্র্যান্ড মাস্টার মাকনেভ ডেনিম, কাজাকিস্তান। এখানে উল্লেখ্য যে এই মাকনিভ ডেনিমকে হারায় কিন্তু থাইল্যান্ডে প্রথম ইন্টারন্যাশনাল মাস্টারের নন অর্জন করেছিলেন মনন রেজা নীড়। তো যখনই আসলে আমি দেখলাম যে নীরের অপোনেন্ট এই মাকনিভ ডেনিম, তখন কিন্তু বাংলাদেশের লাখ লাখ দাবা ভক্তর সাথে আমিও আশার বুক বেঁধেছিলাম যে আজকে আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়ন, আমাদের দাবার বর্তমান সবচেয়ে বড় স্টার, সে আমাদের আশাহত করবেন না। কিন্তু কিন্তু মনন রেজা নীড় কথা রাখলেন না, শুনলেন ভুট্টু সাহেবের কথা, খেললেন ইনঅ্যাকুরেসি মুভ অ্যান্ড হয়ে গেল ড্র। তবে সে যদি সিম্পলি এখানে চালতো rook E two, excellent move. প্রথম আইডিয়া সি টুর যে পনটাকে গার্ড দিয়ে দিলাম, এখন খেয়ে দেবো বিশপ টেক্স ডি ফাইভ, আর তারপরে তো রুক ডি ই ওয়ান একটা আইডিয়া আছেই, এক্সেলেন্ট আইডিয়া। তখন দেখা যাবে রুক ই এইটটা কিন্তু হ্যাং হয়ে আছে, নাইট ই ফাইভটাও কিন্তু আন্ডার অ্যাটাকে হয়ে যাচ্ছে। সো এখানে আসলে মাকনিভ ডেনিমের নাইট সি ফোর ছাড়া আর ভালো কোনো চাল নাই। তো then simply rook D E one, again this rook is under attack. তো সে যদি এখান থেকে অন্য কোথাও যায়, এরকম সরে যায়, তখন কিন্তু আমাদের রুক ই সেভেন একটা এক্সেলেন্ট মুভ আছে। দেন সেভেন র্যাঙ্কে গিয়ে কুইন এফ সিক্স, ইভেন তখন knight F five or knight H five, then followed by knight F six, game is over. আর তার এখানে খেয়ে দিতে হবে rook E two, then followed by rook E two, R knight D six only move. তখন just simply bishop take D five, bishop takes D five, queen take D five, so is winning. হয় আপে পন, ইভেন কালোর কিং পজিশন কিন্তু অবস্থা এখনও খারাপ, এই স্কোয়ারগুলো কিন্তু এখনও অনেক উইক। এনি টাইম নাইট যদি knight E four, knight F six or knight H five, knight F six আসা সম্ভব হয়, আবার এইচ ফোর, এইচ ফাইভ, তা দেন জাস্ট আপে পন এবং অ্যাটাকও কিন্তু কন্টিনিউ আছে। নীরের জন্য এই গেম উইন করাটা খুব ইজি। যাই হোক, কিসে চাল, যে চাল খেলে মনন রেজা নীড় ড্র করে ফেললেন, সেই চাল দেখার আগে চলেন আমরা স্টার্টিং পজিশন থেকে গেমটা দেখে আসি যে কিভাবে পজিশনটা আসলো। আসলে মনন রেজা নীড় হয় তো ও দিয়েছে ই ফোর, মাকনিভ denim E five, knight F three, knight C six, bishop B five, A six. এগুলো আসলে ওপেনিং, এগুলোতে আমি আর বেশি সময় নষ্ট করতে আগ্রহী না। Bishop A four, knight F six, castling, bishop E seven, D three. Main idea যারা আর কি মার্শাল অ্যাটাক অ্যাভয়েড করতে চায় ওদের জন্য এটা ভেরি গুড মুভ। এখন কিন্তু ই ফাইভটা আন্ডার অ্যাটাক, সো তাকে খেলতে হবে B five. So after bishop B three, close Ruy Lopez, castling, then A four, bishop B seven, then knight C three is heading for knight E two, knight G three and knight F five, knight D four. বিশপটা কিন্তু এখন আন্ডার অ্যাটাকে এসেছে, সো অবশ্যই বিশপ এ টু খেলতে হবে। সো খেয়ে দিয়েছে সে knight F three, queen takes F three, after B four, then knight E two heading for F five actually.
তো অপোনেন্ট দিয়েছে এখানে ডি ফাইভ, তার নাইট জি থ্রি, এই ই ফোরের পনটাকে গার্ড দিল। জি সিক্স, এফ ফাইভটা সে স্টপ করেছে এখন, but now bishop G five, excellent move. নাইটটা কিন্তু is under attack, এই বিশপটাকে কিছুতে সে কোথাও সরাতে সক্ষম হবে না। আর কালো যদি rook E eight, bishop F eight and bishop G seven আসে, তার জন্য ভালো একটা পজিশন হয়ে যাবে। তো যাই হোক, এখন সে দিয়েছে C six, rook F E one, again simple and developing move, rook E eight, so rook A D one, coordination of the pieces, সব পিস কিন্তু এখন অ্যাক্টিভ। সো এখন দিয়েছে মাকনিপ ডেনিম কুইন ডি সিক্স, কুইনটাকে চাপ প্রয়োগ করার জন্য D four, excellent move, excellent attacking move. After knight D seven, so first takes E D five, C D five, Makhnev যদি এটা খেয়ে দেয় bishop takes G five, then simple move knight E four, very strong move. Queen and bishop দুটাই কিন্তু ওয়ার্ক হয়ে আছে। যদি চালে কুইন ই সেভেন গার্ড দেয় বিশপটাকে, দেন সিম্পলি ডি সিক্স, যদি আবার গার্ড দেয় then bishop F seven, game is over and rook and takes bishop E eight is lost. Makhnev denim খেয়ে দিয়েছে C D five, then D E five, knight takes E five, queen F four, bishop takes G five, queen takes G five, queen C seven. যদি রুক ই টু খেলতো that is winning. যাই হোক, সে পজিশনটা তো আপনারা অলরেডি দেখেছেন। তো এইখানে কি করেছে, নির দিয়েছে knight H five, inaccuracy. So opponent দিয়েছে এখানে নাইট ডি সেভেন। সো এখন দিয়েছে Neer knight F four, so now queen takes C two, after bishop takes D five, bishop takes D five, queen takes D five. Opponent দিয়েছেন নাইট এফ সিক্স, এখানে দিয়েছে নীর কুইন ডি ফোর, অপোনেন্ট এই জন্য খেয়ে দিয়েছে rook takes E one, rook takes E one, rook দিয়েছে ই, কুইন টেক্স বি ফোর খেয়ে দিয়েছে, নাও ড্র হয়ে গিয়েছে। যাই হোক, তারপরেও মনন রেজা নীর এখনও হারেনি, সামনে আরও বেশ খেলা আছে, তো নীরের জন্য থাকলো শুভকামনা।